আজ খুব ভোর ভোর, আজ অর্থাৎ 15ই জুন রবিবার ভোর ভোর একটি দুঃসংবাদ আছড়ে পড়ে এবং সকাল হতে হতেই আমরা সবাই জেনে যাই যে কেদারনাথে একটি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে এবং 7 জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে 6 জন পুণ্যার্থী ছিল এবং আরও মর্মান্তিক হলো সেই 6 জন পুণ্যার্থীর মধ্যে একটি 23 মাসের শিশু ছিল। হেলিকপ্টারটি ভোর 5টা নাগাদ কেদার থেকে ওড়ে এবং আসার কথা ছিল গুপ্তকাশী এবং জানা গিয়েছে যে সোনপ্রয়াগ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি একটি জায়গায় হেলিকপ্টারটি প্রথমে নিখোঁজ হয়ে যায় এবং তারপরে ক্র্যাশ করে এবং তার ফলে 7 জনের মৃত্যু হয়েছে। এটা হচ্ছে খবর যা কিনা সমস্ত মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে রয়েছে এবং আপনারা ইতিমধ্যে এই দুর্ঘটনার খবরটি বা এই মর্মান্তিক খবরটি জেনে গিয়েছেন। কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টা কি এখানেই শেষ হয়ে যায়? যদি এই খবরটাকে আরও একটু খোঁড়াখুঁড়ি করা হয় তাহলে কিন্তু বেশ কিছু চমকপ্রদ তথ্য উঠে আসে যা আমি আপনাদের সামনে পেশ করছি। গত 47 দিনে উত্তরাখণ্ডে 5-5টি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে, 5-5টি, এবং এর মধ্যে এই দুর্ঘটনার কবলে পড়ে 13 জন মানুষের মৃত্যু ঘটেছে আজকের ঘটনাটি নিয়ে। আজকে তো 7 জন। ফলে কেন ঘটছে হঠাৎই, মানে দেড় মাস মানে 47 দিনের মধ্যে 5-5খানা হেলিকপ্টার ক্র্যাশ করলো। কি কারণে পরপর এই হেলিকপ্টার ক্র্যাশ করছে? গঙ্গোত্রীতে করেছে, বদ্রীতে করেছে, কেদারে করলো। ফলে এর মাঝে আরও কয়েকটি দুর্ঘটনা ঘটেছে যেগুলো অবশ্য প্রাণহানি ঘটেনি, কিন্তু হেলিকপ্টার বা বিমান এগুলো তো অত্যন্ত নিরাপদভাবে চলাচল করে এই উড়ানগুলো। তো যাত্রীদের নিয়ে যেখানে ওড়া হয় সেখানে অবশ্যই যাত্রীদের নিরাপত্তার বিষয়টি সর্বাগ্রে মাথায় রাখার উচিত। কিন্তু কেন এটা হচ্ছে না, কী কারণে বারবার এই হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ছে, সেটার দিকে যদি আমরা একটু আলো ফেলি তাহলে বেশ কিছু তথ্য উঠে আসে যেগুলো কিন্তু সত্যিই চমকে দেওয়ার মতো। যেমন ধরুন, এই যে হেলিকপ্টার সার্ভিস কেদারে রয়েছে, প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে যে আবহাওয়া খারাপ থাকার কারণে এই হেলিকপ্টারটি আজকে যে দুর্ঘটনাটি ঘটেছে তা আবহাওয়া খারাপ থাকার কারণে এই হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়েছে। এটা হচ্ছে প্রাথমিক তদন্তে যা উঠে এসেছে। কিন্তু আরেকটি তথ্য বলছে যে আবহাওয়া দপ্তর কিন্তু আগেই সতর্ক করেছিল যে রবিবার সকাল থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে না। তাহলে আবহাওয়া পরিষ্কার থাকবে না এটা জেনেও কেন এই সংস্থাগুলি হেলিকপ্টার সার্ভিস চালু রেখেছিল? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আশা করি আপনাদেরও এই প্রশ্নটি মাথায় স্ট্রাইক করছে। গত ৪৭ দিনের মধ্যে উত্তরাখণ্ডে ৫-৫টি হেলিকপ্টার দুর্ঘটনা এবং তার ফলে ১৩ জন মানুষের মৃত্যু। আবহাওয়া দপ্তর সতর্ক করা সত্ত্বেও যে আবহাওয়া ভালো থাকবে না, তা সত্ত্বেও কেন আজ সকাল থেকে হেলিকপ্টার সার্ভিস শুরু করা হয়েছিল কেদারনাথে, কেন যাত্রী নিয়ে ওড়া হয়েছিল? এটা হচ্ছে একটি প্রশ্ন, যে প্রশ্নটি আপনাদের সবার মাথাতেই আসবে। এবার যদি আরও একটি বিষয় আপনাদেরকে আলোকপাত করি আর কি, আরেকটু বিষয় যে কেদারে এই যাত্রী পরিবহন ব্যবস্থা, অর্থাৎ এই হেলিকপ্টার মারফত যাত্রীদের উড়িয়ে নিয়ে যাওয়া এবং কেদার দর্শন করিয়ে আবার ফেরত আনা, এর জন্যে ৯টি কোম্পানি বরাত পেয়েছে। ৯টি কোম্পানি রয়েছে, রেজিস্টার্ড ৯টি কোম্পানি, এবং ৯টি কোম্পানির যাতায়াত মিলিয়ে, মানে সব মিলিয়ে ২৫০টা ট্রিপ হয় প্রতিদিন। ২৫০টি, যেটাকে পরিভাষায় বলে সর্টি। সর্টি শব্দটা যদিও ফ্রেঞ্চ শব্দ, সর্টি শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে যে এটা বেসিক্যালি সেনাবাহিনী সূত্রে এই শব্দটা এসছে, যে এক জায়গা থেকে ট্রুপকে বা সেনাবাহিনীর একটি ইউনিটকে আরেকটি জায়গায় যখন নিয়ে যাওয়া হয়, মানে উড়োজাহাজে অর্থাৎ বিমানে বা হেলিকপ্টারে, তখন তাকে সর্টি বলে। তাই সর্টি শব্দটা আমি এক্ষেত্রে ব্যবহার না করে উড়ানই বলছি আর কি, যে ২৫০টি ট্রিপ বা উড়ান বলতে পারেন, ২৫০টা হয়। তার মানে ৯টি সংস্থা রয়েছে, তারা গড়ে ২৫ থেকে ৩০টি ট্রিপ পার ডে ট্রিপ চালায় আর কি, অর্থাৎ হেলিকপ্টার করে যাত্রীদের নিয়ে গিয়ে কেদার দর্শন করানো এবং তাদেরকে আবার ফিরিয়ে আনা। ফলে ২৫ থেকে ৩০টা ট্রিপ এক একটা সংস্থা করে, দিনে ২৫০টা সর্টি বা ট্রিপ হয়ে থাকে। আচ্ছা, এবার এর কারণে কি হচ্ছে? এর কারণে হেলিকপ্টারগুলো পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না, অর্থাৎ একটা ট্রিপ করে এসেই সঙ্গে সঙ্গেই তাদেরকে আবার তাকে আরেকটা ট্রিপে দৌড়তে হচ্ছে। মানে যন্ত্র হলেও তার তো বিশ্রাম দরকার, মানুষের যেমন বিশ্রাম দরকার, যন্ত্রেরও বিশ্রাম এবং রক্ষণাবেক্ষণের দরকার। ফলে এক্ষেত্রে যাত্রীদের চাপ সামলানো এবং সেই সার্ভিস, হেলিকপ্টার সার্ভিস চালু রাখার তাগিদ থেকে হেলিকপ্টারগুলোর যত্ন, বিশ্রাম এবং রক্ষণাবেক্ষণের কাজ ঠিকমতো হচ্ছে না বলে কিন্তু অভিযোগ উঠতে শুরু করেছে। এর ফলেই পর পর হেলিকপ্টার দুর্ঘটনার খবর আসছে এই উত্তরাখণ্ড থেকে। আমি আগেও বলেছি, দেড় মাসের মধ্যে মানে ৪৭ দিনের মধ্যে ৫টি হেলিকপ্টার ক্র্যাশ করেছে এবং ১৩ জনের মৃত্যু হয়েছে। তো এর পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে এই যে বাণিজ্যিক সংস্থাগুলো হেলিকপ্টার সার্ভিস প্রোভাইড করে, তাদের তো হেলিকপ্টারের জন্য ভাড়া গুনতে হয়। এবার সেই ভাড়ার উপর যত যাত্রী সে পরিবহন করতে পারবে বা নিয়ে যায় এবং নিয়ে আসতে পারবে, তার উপর তারা মুনাফা পায়। ফলে মুনাফা লোভী সংস্থাগুলো মুনাফার পরিমাণ বাড়ানোর তাগিদে বেশি করে যাত্রী হেলিকপ্টার করে বা পুণ্যার্থী হেলিকপ্টার করে কেদারে দর্শন করিয়ে ফিরিয়ে নিয়ে আসছে। এটা হচ্ছে আর একটি অভিযোগ এবং এর পেছনে যুক্তিও রয়েছে যে যত বেশি যাত্রী সে ক্যারি করতে পারবে প্রতিদিন, তত বেশি মুনাফা। এটা খুব স্বাভাবিক একটি ইকোনমিক্সের থিওরি। তো এবার হচ্ছে আরও একটি বিষয় যেটা এই সংস্থাগুলো কারচুপি করে থাকে, বিশেষ করে এই উড়ান সংস্থাগুলো, মানে হেলিকপ্টার সার্ভিস প্রোভাইডার যেগুলো, তারা হচ্ছে ধরুন একটি হেলিকপ্টারের 4 সিট, মানে 4 সিটের হেলিকপ্টার, সেখানে কিন্তু 6 জনকে নিয়ে যায়, যেটা কিন্তু নিয়ম বহির্ভূত, কিন্তু চেকিং হয় না, কে দেখবে? সব জায়গায় তো অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের কর্তারা দাঁড়িয়ে থেকে চেক করে না। এবং আপনারা জানেন যে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে পয়সা দিলে সব কাজ হাসিল হয়ে যায় এবং সব কিছু বেনিয়ম নিয়মে পরিণত হয়। ফলে এক্ষেত্রে দেখা যায় যে হেলিকপ্টারগুলো যেমন বিশ্রাম পায় না এবং তাদের রক্ষণাবেক্ষণের কাজ ঠিকমতো হয় না, ঠিক একই রকমভাবে কারচুপি করে বা আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একটি হেলিকপ্টারে যতজন যাত্রী পরিবহন করতে সক্ষম, মানে একটি হেলিকপ্টার, সেই হেলিকপ্টারে তার থেকে দুজন একজন করে বেশি যাত্রী তুলে দেওয়া হয়। যাত্রীরা অর্থাৎ পুণ্যার্থীরা খুশি, তারা তাড়াতাড়ি চলে যেতে পারছেন, কেদারনাথের দর্শন সেরে ফিরে আসতে পারছেন। কি এটা নিয়ে কেউ প্রতিবাদ করে না, কারণ সবাই তো নিজেরটা বোঝে, আমি তো দর্শন করে এলাম ভাই, তাড়াতাড়ি হয়ে গেল, মিটে গেল। কিন্তু এটা করতে করতে যে আসলে এই পুণ্যার্থী বা কেদার যাত্রীদের জীবন যে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয় এবং বিপদের সামনে ফেলে দেওয়া হয়, তার প্রমাণ কিন্তু পরপর এই ঘটনাগুলো আমাদের হাতে জলজান্ত প্রমাণ আর কি। ফলে মানুষের জীবনের যে কোনো দাম নেই এবং মুনাফালোভী সংস্থাগুলো যে শুধুমাত্র আর্থিক লাভের জন্য মানুষের জীবনকেও দাঁওতে লাগাতে পারে, তার প্রমাণ কিন্তু এই ঘটনাগুলো বা এই দুর্ঘটনাগুলো। এবং এই সংস্থাগুলো আবহাওয়া দপ্তরের যে সতর্কবাণী সেটাকেও উপেক্ষা করে, অগ্রাহ্য করে হেলিকপ্টার সার্ভিস চালু রাখে। যদিও এটা কিন্তু নিয়ম নয়, কারণ আবহাওয়া যদি খারাপ থাকে, সেই সংকেত যদি আসে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই এই সার্ভিস বন্ধ করে দেওয়ার কথা, কিন্তু আজকে সেটা ঘটেনি। এবং এটা রোজই ঘটে, যেদিনকে দুর্ঘটনা ঘটে সেদিনকে আমাদের সবার টনক নড়ে, গোটা সমাজের টনক নড়ে, সংবাদ মাধ্যমগুলো চেঁচামেচি শুরু করে, ফলে তখন আবার এটা একটু চুপ করে থাকে, তারপরে আবার একের পর এক ইস্যু আসতে থাকে, ঢেউয়ের মতো খবর আছড়ে পড়ে এবং আমরা একটি ঘটনাকে ভুলে অন্য একটি ঘটনা নিয়ে মেতে উঠি। এটাই আমাদের নাগরিক জীবন বা নাগরিক সভ্যতা আমাদের এই দিকেই নিয়ে চলেছে। কিন্তু কেদারনাথ দর্শন করতে যাওয়া, যারা মানে পায়ে হেঁটে যান তাদের কথা আমি বলছি না, যারা এই হেলিকপ্টার সার্ভিস নেন, অর্থাৎ পায়ে হেঁটে যাব না, কষ্ট লাঘব হবে, আরামে যাব, দর্শন করব, ফিরে আসব, তাদের কিন্তু এই ঝুঁকিটা নিতেই হবে। কারণ আজকে বলে ঘটেছে এরম নয়, এরকম ঘটনা ভবিষ্যতেও ঘটবে, আবার তা ধামাচাপাও পড়ে যাবে। শুধু একটিমাত্র আবেদন আমার, সেটা হচ্ছে যে পারলে কেদারনাথ পায়ে হেঁটে দর্শন করুন, সেটা বরং অনেক ভালো। হেলিকপ্টারের আরাম ছেড়ে যদি পায়ে হেঁটে যান, প্রকৃতিকেও যেমন উপভোগ করতে পারবেন, হ্যাঁ একটু কষ্ট তো হবেই, আবার তো ভোলানাথের দর্শন করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। এবং কেদারনাথ আসলে একটি বাণিজ্যিক হাব হয়ে উঠেছে। যতই আমরা বলি মন্দির ধর্মস্থান, আসলে তা নয়, বিষয়টি একটি বাণিজ্যিক কেন্দ্র যেখানে লাখ লাখ মানুষ যায় এবং অনেক মানুষের রুটি রুজি এই কেদারনাথকে কেন্দ্র করে ঘুরপাক খায় এবং সরকারের প্রচুর আয় হয়। সেই কারণেই কেদারনাথ জনপ্রিয় এবং এই জনপ্রিয়তাটাকে বজায় রেখেই বাণিজ্য চলবে। ফলে আমি বা আমরা যতই প্রতিবাদ করি না কেন, এই সিস্টেম বদলাবে না, এই ঘটনা বারংবার ঘটতে থাকবে। একমাত্র যদি সমস্ত জনগণ বা সমস্ত পুণ্যার্থীরা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে হয়তো কিছু নিয়মের বদল ঘটতে পারে। এই ঘটনার পর অবশ্য উত্তরাখণ্ডের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক বা ডিজিসিএ এই সমস্ত ধরনের হেলিকপ্টার সার্ভিস বাতিল রেখেছে উত্তরাখণ্ডে। এখন তদন্ত হচ্ছে, জানা যাবে যে কি কারণে আজকে এই ঘটনা ঘটেছে, মানে কেদারনাথে হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে, যে কারণে 7 জন মারা গিয়েছেন। কিন্তু এক শ্রেণীর মুনাফালোভী সংস্থাগুলো মুনাফার পরিমাণ বাড়ানোর জন্য মানুষের জীবনকে কিন্তু দাঁওতে লাগাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা।